সুন্নি ওয়াবি গরি আরা নিজের গরির শেষ।
সুন্নি ওয়াবি গরিয়ারা নিজের গরির শেষ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। সুন্নি ওয়াবি গরিয়ারা নিজের গরির শেষ। সুন্নি ওয়াবি গরিয়ারা নিজের গরির শেষ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ।
গত রাতিয়া হাটহাজারী তিয়ান কি ঘটিল,
ইয়ান কি ঘটিল,
সন্ত্রাসী আর আওয়ামী লীগ মিলিয়ে রে কি গইল।
মিলিয়ে রে কি গইল।
গত রাতিয়া হাটহাজারী তিয়ান কি ঘটিল,
ইয়ান কি ঘটিল,
আওয়ামী লীগ আর সুন্নি মিলি ছাত্র আঘাত করিল।
ছাত্র আঘাত করিল।
হক্কানি মুসলমান তারা গৈত্য সার শেষ, হক্কানি মুসলমান তারা
গত্য সার শেষ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ।
সুন্নি ওয়াবি গরি আরা নিজের গরির শেষ।
সুন্নি ওয়াবি গরিয়ারা নিজের গরির শেষ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ।
মধ্য আঙ্গুল দেখাইয়ে রে কিল্লাই ছবি তুলিলি,
কিল্লাই ছবি তুলিলি,
এই ছবি ফেসবুকত সারি কি আবার তুই বুঝাইলি।
কি আবার তুই বুঝাইলি।
মধ্য আঙ্গুল দেখাইয়ে রে কিল্লাই ছবি তুলিলি,
কিল্লাই ছবি তুলিলি,
এই ছবি ফেসবুকত সারি কি আবার তুই বুঝাইলি।
কি আবার তুই বুঝাইলি।
শান্তির জায়গাতে দলা মারি গল্লি এখন শেষ, শান্তির জায়গা দলা মারি গল্লি এখন শেষ।
দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ।
সুন্নি ওয়াবি গরি আরা নিজের গরির শেষ।
সুন্নি ওয়াবি গরিয়ারা নিজের গরির শেষ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ। দলাদলিতে শেষ হয়ে যাইব সোনার বাংলাদেশ, আর আর সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
আর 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 আর